এখানে দেখাচ্ছে 71 কিলোমিটার, বাট ওখানে আছে 75, না 76 হলে এখানে 71 হচ্ছে, 75 এখানে 70। গুগল লোকেশনের সাথে 5 কিলোমিটার ডিস্টেন্স থাকে অলওয়েজ। ইমোশন যাচ্ছে, ইমোশন। যাই হোক, যেটা বলতেছিলাম, গুগল লোকেশনের সাথে 5 কিলোমিটার অলওয়েজ ডিস্টেন্স থাকে, মানে মেইন গতির। কোথাও যদি মানে কোনো গাড়িতে চলাচল করেন, সেক্ষেত্রে গাড়ির কত গতি এটা যদি আপনি দেখেন গুগল লোকেশনের মাধ্যমে, তাহলে আপনি 5 কিলোমিটার প্লাস করতে হবে সবসময়। 5 কিলোমিটার যা গতি এখানে দেখাবে তার থেকে গাড়ি 5 কিলোমিটার বেশি গতিতে চলতেছে। বুঝতে পারছেন আপনারা? এটা হচ্ছে গুগলের বেলায়। আর অন্য অন্য যে ইয়াগুলো আছে ওগুলার বেলায় আমি জানি না, আমি কখনো ট্রাই করিনি, বাট গুগলেরটা আমার মানে অনেক দিন ধরে জিনিসটা আমি খেয়াল করছি, তাই আমি এটা আপনাদেরকে বললাম। গুগলের সাথে মেইন যে আমাদের গতি, এটার সাথে 5 কিলোমিটার ডিস্টেন্স হয়। মানে গুগল 5 কিলোমিটার মাইনাস দেখায়, বাট আমরা 5 কিলোমিটার প্লাস থাকি।